আর ভাঙছে যে ইট একখান উপরে।
এটা হচ্ছে বিলোনিয়ার ত্রিপুরা বাজার এলাকা, যেখানে প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র। এখানটায় স্কিল ডেভেলপমেন্টের উপর যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যারা এখানে এসে প্রশিক্ষণ নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছেন। এখানে আপনাদেরকে এখন যেখানটা দেখাতে যাচ্ছি সেটা সত্যি বিস্ময়কর এবং সত্যি আশ্চর্যজনক যে একটা বিষয় এটা উঠে এসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিলের দরজা। এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটি চেইন এবং একটি তালা, একটি চেইন এবং একটি তালা এখানটা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে এই দরজা ভেঙে দুঃসাহসিক চুরি সংগঠিত হয়েছে এই কমপ্লেক্সে। একেবারে এই করিডোর দিয়ে এগিয়ে গিয়ে, এই করিডোর দিয়ে এগিয়ে গিয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেন্টার, এই সেন্টারে অনেকগুলো কম্পিউটার সেট করা রয়েছে, অনেকগুলো সেট করা রয়েছে। পাশাপাশি প্রায় 350-র উপরে পড়ুয়ারা এখানে রেজিস্ট্রেশন করেছেন কম্পিউটার প্রশিক্ষণের জন্য, প্রশিক্ষণ নেওয়ার জন্য, যেটা প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র। এটাই আপনারা দেখাবো, আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই জায়গাতে, এই রুমে এভাবে যে কম্পিউটারগুলো রয়েছে, সাজানো রয়েছে, প্রত্যেকটা কম্পিউটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে কম্পিউটার সাজানো রয়েছে। এখানে যা যা কম্পিউটার দেখতে পাচ্ছেন এদের পেটের ভেতর কিছুই নেই, মানে ক্যাবিনেট রেখে এর ভেতরে যে মাদারবোর্ড রয়েছে সেখান থেকে কুলিং ফ্যান থেকে শুরু করে র্যাম থেকে শুরু করে হার্ড ডিস্ক থেকে শুরু করে সব কিছু খুলে নিয়ে চলে গেছে চোরেরা। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন, সেটা হচ্ছে এই কম্পিউটার যেগুলো দেখতে পাচ্ছেন কোথাও কোনো রকমের ক্ষতচিহ্ন নেই, এদেরকে কোনো রকমের আঘাত করে কোনো কিছু খোলা হয়নি, অথচ কম্পিউটারের ক্যাবিনেটের ভেতর থেকে, মানে সিপিইউর ভেতর থেকে র্যাম খুলে নিয়ে নেওয়া হয়েছে, হার্ড ডিস্ক খুলে নিয়ে নেওয়া হয়েছে, কুলিং ফ্যান খুলে নিয়ে নেওয়া হয়েছে। তাহলে একটা জিনিস এখানটায় পরিষ্কার, সেটা হচ্ছে চুরি হয়েছে সত্যি। তাহলে চোর যে শিক্ষিত, চোর যে কম্পিউটার নলেজ নিয়ে এখানটায় এসছে, চোরের যে এই অভিজ্ঞতা রয়েছে, IT সেক্টরের চোর, তাহলে সেক্ষেত্রে আর কোনো সন্দেহ রইল না। আমরা এখন যেখানটায় দাঁড়িয়েছি, যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টুডেন্টরা এখানে বসে প্রশিক্ষণ নেওয়ার জন্য এই ব্যবস্থাপনা। যারা 2.5 মাস, প্রায় 3 মাস আগে এখানে ওনারা এখানটায় এসে এটা বিল্ড আপ করেছেন, এখানে স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এখানটায় বসেছেন। এটা হচ্ছে বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকা, যেই এলাকাতে ওনারা এই ঘরগুলো ভাড়া নিয়েছেন, যেখানে আপনারা দেখুন এখানে স্টুডেন্ট বসে প্রশিক্ষণ নেওয়ার কথা, সেই স্টুডেন্টদের জন্য এই রুম নেওয়া হয়েছে। এইখানেই এসে দুষ্কৃতীরা, দুর্বৃত্তরা, চোরেরা দুঃসাহসিক চুরি সংগঠিত করেছে। এই যে কমপ্লেক্স দেখতে পাচ্ছেন, এই কমপ্লেক্সের এখানটায় এটাই হচ্ছে ওনাদের একেবারে অফিস কক্ষ, যেই অফিস কক্ষে ওনাদের যে সিসি ক্যামেরার যে ফুটেজ, সিসি ক্যামেরার ফুটেজ লোপাট করে দেওয়ার জন্য এখান থেকে মেমোরি সিস্টেম যেটা হার্ড ডিস্ক রয়েছে, ওই হার্ড ডিস্ক এখান থেকে চুরি করে নিয়ে গেছে চোরেরা। কেননা যদি এই হার্ড ডিস্কে সিসি ক্যামেরার কোনো ফুটেজ থেকে থাকে, তাহলে চোরেরা যে পাকড়াও হয়ে যাবে সেই সন্দেহ এবং সেই নিশ্চিত ধারণা চোরের রয়েছে। তাহলে এখানে সেন্টার দায়িত্বে রয়েছেন, সেন্টার দায়িত্ব আপনারা মানে কখন টের পেলেন যে এখানে এমন দুঃসাহসিক চুরি হয়েছে?
হ্যাঁ, আমি সেন্টারে দায়িত্ব। তা আজকে যখন আমরা ওপেন করি, ওপেন করার প্রায় 2 ঘন্টা পরে যখন আমরা জিনিসগুলি লক্ষ্য করি যে কিছু জিনিস শর্ট আছে, তখন আমরা যখন চেক করি একটা একটা করে, হেলথ কেয়ারে কিছু বক্স, লেন টেস্টার,
কি কি শর্ট দেখলেন? আচ্ছা,
তারপরে দিয়া ওয়েবক্যাম, এগুলি যখন নাই তখন আমরা চলে এগুলি প্রজেক্টার নাই এগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো তো আপনাদের সিসি ক্যামেরাতে যে চুরি হয়েছিল ওই চুরিটা আপনারা দেখতে পেতেন।
হ্যাঁ, সিসি ক্যামেরা তো ছিল, কিন্তু সিসি ক্যামেরা যে হার্ড ডিস্ক আছে হার্ড ডিস্কটা খুলে নিয়ে গেছে চোরে, হার্ড ডিস্কটা খুলে নিয়ে গেছে।
তাহলে চোরেরা কি হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে গেছে? আর কি নিয়ে গেছে?
আর প্রতিটা কম্পিউটার 20টা নতুন কম্পিউটার ছিল, যে কম্পিউটারের ভিতর থেকে খুলে হার্ড ডিস্ক, র্যাম এগুলি খুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কি বলতে চাইছেন যে ক্যাবিনেটের ভেতরে যে র্যাম রয়েছে, যে কুলিং ফ্যান রয়েছে, যে হার্ড ডিস্ক রয়েছে, এগুলো খুলে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, এগুলি খুলে আবার সুন্দর করে সেট আপ করে রেখে গিয়েছে।
তাহলে স্যার এখানটা একটা প্রশ্ন আসছে যে খুলতে গিয়ে কি ওরা কোনো টানা হেঁচড়া করেছে নাকি ওগুলো?
না, এটা কোনো টানা হেঁচড়া করেনি, এটা প্রফেশনালভাবে এটা খুলেছে।
তাহলে কি বলবেন এটা দক্ষ চোর?
হ্যাঁ, দক্ষ চোরই, এবং সে ওই বিষয়ে টোটালি অভিজ্ঞতা আছে, সেই বিষয়ে নলেজ আছে। সে ওপেনলি যেভাবে প্রফেশনালভাবে কাজ হয় এভাবে খুলেছে, খুলে নিয়ে আবার প্রফেশনালভাবে রেখে চলে গেছে চোর।
মানে একেবারেই আপনারা এসে সাজানো পেলেন, কিন্তু ভেতরে মানে ভেতর থেকে খুলে নিয়ে চলে গেছে।
সাজানো পেলাম, ভেতর থেকে জিনিস চুরি হয়ে গেছে।
তাহলে ওই ক্ষেত্রে সিসি ক্যামেরার যে ফুটেজ রয়েছে, সেই মেমোরি রয়েছে, সেই হার্ড ডিস্কও নিয়ে চলে গেছে, মানে প্রমাণ লোপাট করার জন্য।
হার্ড ডিস্ক নিয়ে গেছে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই চুরিটা কি ধরনের, সন্দেহ কি হচ্ছে?
সন্দেহ তো বুঝতে পারছি না, আমরা তো অলরেডি লোকাল প্রশাসনকে জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওরা দেখবে কোন চোরে কীভাবে নিয়েছে, তারা তদন্ত করবে।
কতগুলো মেশিন রয়েছে স্যার?
আর নতুন 20টা মেশিন আছে, 20টা ওইগুলি হার্ড ডিস্ক খুলে নিয়ে।
কতজন স্টুডেন্টের এখানটা রেজিস্ট্রেশন হয়েছে?
অলরেডি 360 জন ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং তারা 360 জনের অ্যাপ্রুভেলও এসে গিয়েছে। এখন জাস্ট খালি ট্রেনিং স্টার্ট হবে, এখন জাস্ট খালি মন্ডে থেকে শুরু হওয়ার কথা ছিল।
শুরু হওয়ার কথা ছিল। তো চোরেরা কি আপনাদের মেইন গেট দিয়ে ঢুকলো না অন্য?
না, মেন গেট তো ছিল, সাইটের একটা গেট আছে, সেটা সম্ভবত তালা ভেঙে ঢুকেছে চোর।